স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। শহীদ বুদ্ধিজীবী দিবসে গভীর শ্রদ্ধা ভরে জাতির মেধাবী সন্তানদের স্মরণ করছে জাতি। ভোরে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল সাতটার দিকে প্রথমে রাষ্ট্রপতি ও পরে প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানান। বিউগলের করুণ সুরের সঙ্গে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ।
শহীদ বুদ্ধিজীবী দিবস পৃথিবীর ইতিহাসের এক কালো অধ্যায়। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বিজয়ের উষালগ্নে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ বেদনার এই দিনটিকে স্মরণ করে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাতির শ্রেষ্ঠ সন্তানদের গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে করুণ সুরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গার্ড অব অনার প্রদান করে তিন বাহিনীর একটি চৌকস দল। শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির পর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বীর শহীদের গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পর অন্যান্য উপদেষ্টারাও বীর শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। বিজয়ের চূড়ান্ত মুহূর্তে বাঙালিকে মেধাশূন্য করার এ নৃশংস নিধনযজ্ঞ সেদিন হতবিহ্বল করে দিয়েছিল বাঙালি জাতিসহ গোটা বিশ্বকে। Bijan Kumar Das, D B C news, Dhaka.
শহীদদের স্বপ্ন পূরণের ধারাবাহিকতাই জুলাই গণ অভ্যুত্থান মন্তব্য করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, একটি দলের ব্যর্থতা যেন পুনরাবৃত্তি এবং রাষ্ট্র গড়ার সুযোগ নষ্ট না হয়। আর রাষ্ট্রের প্রতিটি মুক্তিযোদ্ধার মূল্যায়ন নিশ্চিতের আশ্বাস দিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তারা।
একাত্তরে মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়। আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি।
মুক্তিযুদ্ধ হয়েছে জাতিগতভাবে, তারা যে অবদান কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা একাত্তরের নিরিখেই নির্ণীত হবে।
জনসম্পৃক্ততা থেকে সরে যাওয়ার কারণে জনবিচ্ছিন্ন হয়ে গেছে আওয়ামী লীগ, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকে হত্যা করেছে বলেই বুদ্ধিজীবী দিবসে নেই আওয়ামী লীগের অংশগ্রহণ। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির মেধাবী সন্তানদের শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা দেশে শ্রদ্ধা ভরে স্মরণ করা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সিলেট শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে শুরুতে শ্রদ্ধাঞ্জলি দেন বীর মুক্তিযোদ্ধারা। এরপর সাধারণ মানুষ শ্রদ্ধা জানান। বৈষম্যহীন দেশ গঠন, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা সহ শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের দাবি জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খুলনার গল্লামারী বধ্যভূমির স্মৃতিসৌধে প্রশাসন, রাজনৈতিক ও বিভিন্ন সাংস্কৃতিক দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। পরবর্তীতে পর্যায়ক্রমে শহীদ বেদিতে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করেন উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক শিক্ষার্থীরা। এরপর আলোচনা সভায় বক্তারা বলেন, দেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পরও মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষা পূরণ হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে অর্জিত বিজয় সরকার সেই আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে। মুন্সিগঞ্জে হরগঙ্গা কলেজ সংলগ্ন বধ্যভূমিতে নির্মিত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে উনিশশো একাত্তর সালে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে দোয়া ও মোনাজাত হয়। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজের প্রথম জানাজা বাংলা একাডেমিতে সম্পন্ন হয়েছে। সেখানে তাকে শ্রদ্ধা জানান সাধারণ মানুষ। বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে দ্বিতীয় জানাজা ও শ্রদ্ধা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে। শুক্রবার বিকেলে রাজধানী শাহবাগে একটি হোস্টেলে পা পিছলে পড়ে যান তিনি। পরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে হেলাল হাফিজের বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। যে জলে আগুন জ্বলে, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এমন অনেক জনপ্রিয় কবিতা লিখে গেছেন হেলাল হাফিজ। কবি হেলাল হাফিজের মরদেহে শ্রদ্ধা জানানোর জন্য রাখা হয়েছে জাতীয় প্রেস ক্লাবে। সেখানে আছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে।
এখন চলে এসেছি আসলে প্রেস ক্লাবে। কবির যে দ্বিতীয় জানাজা সেটি এখানে আরেকবার অনুষ্ঠিত হবে। প্রথম জানাজা হয়েছে বাংলা একাডেমিতে এবং দ্বিতীয় জানাজা হচ্ছে প্রেস ক্লাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি সুদূর নেত্রকোনা থেকে তার আপন চাচা এসেছে। তাকে আসলে সে দুঃখে খুব ভরাক্রান্ত মন নিয়ে এখানে এসেছেন তার ভাতিজাকে আসলে শেষ বিদায় জানাতে। আমরা দেখতে পাচ্ছি মুরব্বী অনেক অনেক বেশি শোকাহত এবং এখানে যারা স্বজনরা আছেন এবং সবাই এখানে অনেক বেশি শোকাহত।
তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার কথাও বলা হয়েছে এবং ইতোমধ্যে আমরা এই ব্যাপারে আসলে তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়ে তাকে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। আমরা তার মরদেহ যেটা সেটা বাংলা একাডেমি থেকে এখন চলে এসেছে জাতীয় প্রেস ক্লাবে এবং আমরা আমরা এখন কথা বলবো তার একজন সহকর্মী বলা যায় বা তার একজন ভক্ত আমরা বলতে পারি, তার সাথে আমরা এখন কথা বলবো। আপনি একজন লেখক, কবি, আসলে কবির সাথে আপনার কি কোনো স্মৃতি আছে?
আমার কবির সাথে অনেক স্মৃতি আছে। আসলে হেলাল ভাই মানে আমাদের হৃদয়ের মানুষ, আমাদের অন্তরের মানুষ। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ আমার সত্তার সাথে মিশে আছে। আমি আসলে খবরটা শোনার পর গত রাত থেকে আমি ঘুমাতে পারিনি। মানে এত স্মৃতি, এত আড্ডা, এত গল্প, মানে আসলে ভুলতে পারবো না। আর এত স্নেহ করতেন, মানে খুবই অসাধারণ মানুষ ছিলেন উনি। মানে মানে আসলে ভুলার মতো না। হেলাল হাফিজ, আমি বললাম তো, আমার সত্তার সাথে মিশে আছে, বাঙালির সত্তার সাথে মিশে আছে। কারণ উনিশশো উনসত্তর সালে ওনার কবিতার যে জাগরণ ঘটিয়েছিল, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এই কবিতা আসলে Bangladesh এর একটি স্লোগান। আমি মনে করি যে উনসত্তরের গণ অভ্যুত্থানে আমাদের স্বাধীনতা আন্দোলনে হেলাল হাফিজ একটা মানে সহস্র যোদ্ধার চেয়ে সহস্র যোদ্ধার চেয়ে শক্তিশালী ছিলেন। আজকে হেলাল হাফিজ নেই, বাট তার শক্তি আছে, তার প্রেরণা আছে, তার উদ্দীপনা আছে আমাদের কাছে। তাই।
আমরা দেখতে পেলাম এখানে আসলে তার ভক্তদের সমাগম, এখানে বিভিন্ন সাংস্কৃতিক যে ব্যক্তিত্ব তাদের এখানে সমাগম আছে এবং সবাই তার এই আকস্মিক মৃত্যুতে অনেক বেশি শোকাহত এবং আমরা যারা ভক্ত আছি তার তার মৃত্যুতে অনেক বেশি শোকাহত।
আপনাকে অনেক ধন্যবাদ নীলিমা। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।